যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা ও জানে না ওর যে জানে না। ও যদি জানতো তুই এলাকা কাঁপাইতো না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও শেষ দিতে থাকতো আর আড়োসকে কাঁপাইতে থাকতো যুবকের শেষ দা আড়স কাঁপে আড়স যুবক যখন সেজদা দেয় সেজদায় পড়েতে আল্লাহ ফেরেশনাইলেই হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন্দুরিলা শাব ماذا يفعل যুবকের দিকে তাকাত কি করে আল্লাহ জানেন তো ফেরেশতা বলে জাআল আজলাহু ওয়া মা জালাহু لاজলিক সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতই পায় মাথা ঠкая দিতে তো আল্লাহ বলে हादा अब्दी হাক্কা এ আমার পারফেক্ট বান্দা নি উহাব উবাহী বিহিল মেলা ইকা। তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সোহানা রব্বী আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহ তুই আমাকে পবিত্র বললি যাহ তোরই পবিত্র তোর গুনা মাপ সেজদার থেকে উঠার আগে মাপ আগে আলাই তানি ফালাই মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়ালারা তোকে কি দিবে কিয়ামতের দিন আমি তোকে আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বুঝান সাতজনের জনের ভিতরে একজনই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরশের নিচে গ্যালারিতে বসাবো সাবাতুন ইয়াদিল্লাহুমুল্লাহ তাহা দিলি দুনিয়া লারা তোকে কি দিবে দুনিয়া লারা কতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে দুনিয়া আলারা দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়া আলারা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদার কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এই জন্য আসেন আজকের মজলিস থেকে ওয়াদা করে উঠি থেকে ভাববো যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া চিত্কার দে আল্লাহ কোন দিকই তো দেখিনা নিজেকে কি ধ্বংস করে ফেললাম এটা মুখ দিয়া উচ্চারণ করতে দেরি আল্লাহ গোশনা দিতে দেরি করেন না ফলাম্মা তায়াক্কান্ত বিলবাওয়ার ওয়া যানামতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকারে দুআনি ওয়াল্লাইতু ইলাইকা গফরানি ওয়া কুতুলতু লাকা লা তাহসান গফর্তু লাকাল যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সামাইতু nafsi আসিসুল গফফার আল্লা বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার দেরি করি না মাখ ফেরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত আমি বলতে থাকি চিন্তা করিস না গুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজিজুল ইজুল হফ এই জন্য চিন্তা করাইতে চাইতেছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আলাদের সহবত লাগবে এটার জন্যই হকখানি আলেমদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খোলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে ওয়াতারা নাসাসুকরা আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নেশায় দোকানওয়ালা দোকানের নেশায় হার্টওয়ালা হাটের নেশায় ঘাটওয়ালা কাঠের নেশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশা চার যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার ঘুর কাটা যাবে আমাদের নিশার ঘুর কাটা যাবে কবি শুধু শুধু বলে নাই ফাসাও ফাতারা ইদান কাশাফাল কোবারু অফারসুন তাহতার ইজলিকা আমহিমার কোরানো এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখবে অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তারও নাহু বাই দাও না রাহু আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আসছে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল সতর্ক দয়ার নবী সতর্ক করছেন উম্মদকে আসবাহ তাফালা কান্তাতেল মাসা সকাল মিললো তো দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না মিলল তো সকালের অপেক্ষা আসেন করেন্লা সোহবত লাগবে সোহবত লাগবে হকানিওয়ালাদের সোহবত লাগবে